নমস্কার, আমি সুস্মিতা, আপনারা দেখছেন Susmita simple cooking channel. আজকে আমি বানাবো chicken kofta curry. এই কোপ্তা কারি খেতে অসাধারণ হয়, বানাতেও খুব সহজ। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে আমি দুশো গ্রাম মতন চিকেন কিমা নিয়ে নিয়েছি। কিমাটাকে আমি বাড়িতেই তৈরি করেছি। মাংসটা নিয়ে এসে পরিষ্কার করে ধুয়ে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এবার ওর মধ্যে দিয়ে দিলাম দুটো বড় সাইজের পেঁয়াজ ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। তার সাথে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা ঝিরিঝিরি করে কাটা, আর দিলাম স্বাদ অনুযায়ী নুন, হাফ চামচ মতন হলুদ গুঁড়ো, তার সাথে দিলাম এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ গরম মশলার গুঁড়ো, বড় এক চামচ আদা রসুন বাটা, আর দেব দু চামচ প্রথমে বিস্কুট গুঁড়ো, আর দিলাম একটা ডিম। এবার ডিমটা দিয়ে যদি মনে হয় যে পাতলা হচ্ছে তাহলে আর এক চামচ আমি বিস্কুট গুঁড়ো দেব পরে। প্রথমে আমি সব উপকরণ ভালো করে মিশিয়ে নেব। মাখতে মাখতে যদি মনে হয় একটু নরম তাহলে আর এক চামচ বিস্কুট গুঁড়ো আমি দিয়ে দেবো ওতে। একটু নরম মনে হচ্ছে আর এক চামচ আমি এতে বিস্কুট গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে ভালো করে মেখে নেব। ভালো করে মেখে নিয়েছি, দেখুন মাখা আমার হয়ে গেছে। এবার যেহেতু কোপ্তা বানাবো, হাতে একটু তেল দিয়ে নেব। তেল দিয়ে নিলে ভালো হয় কোপ্তাগুলো। এবার সাইজটা ছোট বড় করা যায়, একটু মিডিয়াম রাখলাম, বড়ও না আবার একদম ছোটও না। এবার হাতের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে আমি গোল গোল করে নেব। একইভাবে সবকটা কোপ্তা আমি গোল গোল মতন করে নেব। সবকটা করে নিয়েছি। এবার এগুলোকে ভাজবো। তার জন্য আগে থেকে আমি কড়াইতে, যেহেতু কোপ্তাগুলো ভাজতে হবে একটু বেশি তেল লাগবে, তার জন্য তেলটাকে আমি ভালো করে গরম করে নিয়েছি। এবার কোপ্তাগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে দেব। তেলটাকে মিডিয়ামে রেখেই কোপ্তাগুলোকে ভাজতে হবে। হাইটে ভাজলে ওপরটা হয়ে যাবে, ভেতরটা কাঁচা থাকবে। তার জন্য মিডিয়ামে রেখে কোপ্তাগুলোকে আমি ভাজবো। দেওয়ার কোপ্তাগুলো দেওয়ার কয়েক সেকেন্ড পর আমি একটা খুন্তির সাহায্যে এক পিঠ উল্টে দেব। হালকা এক পিঠ হয়ে গেছে, এক এক করে সব কোপ্তাগুলোকে আমি উল্টে দেব। উল্টানো হয়ে গেছে। এবার একটুখানি লাল যতক্ষণ না হয় ততক্ষণ ভাজবো। হয়ে গেছে ভাজা। এবার আমি তেল থেকে তুলে নেব। এতটা তেল যেহেতু লাগবে না, তেলটা আমি কমিয়ে নেব।
কোপ্তাগুলোকে তুলে নিয়েছি। তেলটাকে এবার কমিয়ে নেব। তেলটাকে কমিয়ে নিয়েছি, চার চামচ মতন তেল দিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম ফোড়নে এলাচ, লবঙ্গ, দারচিনি। এলাচটাকে একটু মুখ ফাটিয়ে দিলাম, কয়েক সেকেন্ড এলাচ লবঙ্গটা ভেজে নিয়েছি। ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে। এবার এতে দুটো বড় সাইজের পেঁয়াজ পেস্ট করে নিয়েছি, পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। পেঁয়াজ বাটাটা দিয়ে কয়েক সেকেন্ড আমি ভেজে নেব। পেঁয়াজের যে একটা কাঁচা গন্ধ যতক্ষণ না যায় ততক্ষণ একটু পেঁয়াজটাকে ভাজতে হবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। বড় এক চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুনটাও পেঁয়াজের সাথে কয়েক সেকেন্ড ভেজে নেব। এই মশলাটা যত কষানো হবে গ্রেভিটা খেতে তত ভালো হবে। আদা রসুনটা দিয়েও আমি ভেজে নিয়েছি, ভাজা আমার হয়ে গেছে। এবার ওতে দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো পেস্ট করে। টমেটো বাটাটাও পেঁয়াজের সাথে আমি মিশিয়ে নেব প্রথমে। মেশানো হয়ে গেছে। এবার ওতে দিয়ে দিলাম হাফ চামচ মতো নুন। নুনটা অবশ্যই পরিমাণ মতন দিতে হবে। তার সাথে দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো। সব শুকনো উপকরণ ভালো করে প্রথমে মিশিয়ে নেব। যেহেতু টমেটোর মধ্যে একটা জল ভাব আছে সেহেতু এখন আর জল দেব না। প্রথমে শুকনো উপকরণ মশলার সাথে ভালো করে এক দু সেকেন্ড মিশিয়ে নেব। মেশাতে মেশাতেই এটা কষানো হয়ে যাবে। একটু দেখুন কষানো হয়ে গেছে। এবার এতে দিয়ে দিলাম আগে থেকে টক দই, আমি ঠান্ডা অবস্থায় দিইনি, ফাটিয়ে রেখে দিয়েছিলাম, সেই টক দইটা দু চামচ মতন দিয়ে দিলাম। ঠান্ডা ফ্রিজে টক দই দেওয়া যাবে না, নামিয়ে কিছুক্ষণ আগে রাখতে হবে, নাহলে তর ঝোলের মধ্যে গ্রেভির মধ্যে ফেটে গেলে দেখতে ভালো লাগবে না। ভালো করে মিশিয়ে দিলাম টক দইটা। টক দই মেশানো হয়ে গেছে। এবার এতে আমি দু চামচ মতন কাজু বাদাম আর চাল মগজ বেটে রেখেছিলাম, দু তিনটে কাজু বাদাম আর এক চামচ মতন চাল মগজ পেস্ট আমি ভালো করে বেটে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। তাপটাকে মিডিয়ামে রেখে এই রান্নাটা করতে হবে, নাহলে তলাটা ধরে যেতে পারে, যেহেতু কাজু বাদাম দেয়া। দিয়ে ভালো করে কয়েক সেকেন্ড প্রথমে মিশিয়ে নেব। দিয়ে এতে সামান্য একটু কাজু বাদামের বাটি ধুয়ে জল দিয়ে দিলাম। জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আমি চাপা দিয়ে দু তিন মিনিট আমি মশলাটাকে কষিয়ে নেব, যতক্ষণ না মশলা থেকে একটা তেল ছাড়ে। কয়েকটা তার মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম চেরা।
এবার আমি এটাকে চাপা দিয়ে দেব। চাপা দিয়ে দু তিন মিনিট মতন হতে দেব। দু তিন মিনিট পর ফিরে এসে দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি ভালো করে মশলাটাকে নাড়িয়ে দেবো, নাহলে তলাটা ধরে যেতে পারে। এর থেকে আর বেশি আমার মশলাটা কষ কষাবো না, তেল ছেড়তে আরম্ভ করে দিয়েছে। ওর মধ্যে দিয়ে দিলাম আমি কাসুরি মেথি, আর দেবো এক চামচ চিনি। চিনিটা দিলে স্বাদটা ভালো হয়। চিনি আর কাসুরি মেথিটা দিয়েও ভালো করে মশলাটাকে মিশিয়ে নেব। এবার আমি ওতে আগে থেকে গরম জল করে রেখেছিলাম, পরিমাণ মতন গরম জল দিয়ে দিলাম। গরম জল দিলে রান্নাটা ভালো হয়, গ্রেভিটাও খেতে খুব ভালো হয়। সেহেতু আগে থেকে আমি হালকা গরম করে রেখেছিলাম জলটা। আমি জলটা দিয়ে ঢাকা দিয়ে আমি ঝোলটাকে একটু কমিয়ে নেব। পাঁচ মিনিট মতন আমি ফুটতে দেব। পাঁচ মিনিট পর ফিরে এসে ঢাকাটা খুলি, খুলে দেখুন ঝোলটা অনেকটাই কমে গেছে। ঝোলটা একটু কমিয়ে নিয়ে কোপ্তাগুলো দিলে ভালো হয়। এবার আমি যে কোপ্তাগুলো বানিয়ে রেখেছিলাম সেইগুলো ঝোলের মধ্যে দিয়ে দেব। কোপ্তাগুলো দিয়ে ভালো করে নাড়িয়ে দেব। এবার এটাকে চাপা দিয়ে একটু গ্রেভিটা কমিয়ে নেব। পাঁচ মিনিট মতন চাপা দিয়ে ফুটতে দেবো ভেতরে। পাঁচ মিনিট পর ফিরে এসে দেখুন ঝোলটা অনেকটাই কমে গেছে। আবার ঠান্ডা হলে কোপ্তার মধ্যে ঝোলটা টেনে নেবে। এর থেকে আর বেশি আমি কমাবো না। দেখুন গ্রেভিটা আমি এরকমই রাখবো। দেখতে দেখুন কতটা সুন্দর হয়েছে, খেতেও খুব ভালো হয়। বাড়িতে বানিয়ে খাবেন, আশা করি খুব ভালো লাগবে। এটা রুটি, পরোটা, পোলাও সবার সাথেই ভালো লাগে, ভাতের সাথেও খুব ভালো লাগে। এবার ওতে আমি দিয়ে দিলাম এক চামচ মতন গরম মশলা, আর দেব হাফ চামচ মতন ঘি। দিয়ে পরিবেশন করে দেখাচ্ছি আজকে চিকেন কোপ্তা কেমন হয়েছে।
এই ছিল আজকের রেসিপি। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দেবেন। আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।